সাউন্ড সিস্টেম ব্যবসা করতে গেলে মধ্যে ফুল রেঞ্জ যেমন বক্স লাগে, তার পাশে কিন্তু সাবের বক্সটা কিন্তু খুবই জরুরি, কারণ এটা হলো মেন সাউন্ডের ভাইব্রেশনটারে অনেক আকারে করে দেয় সাবের বক্সটার মধ্যে।
জি
এটা হলো অতিরিক্ত যারা বেস কোয়ালিটি, মানে এটা লাগেই বর্তমানে সাউন্ড সিস্টেম যারা ব্যবসা করে সাবের বক্স। এটা আছে সিআর মডেল, সিআর মডেল এটা ঢালাই কিন্তু দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ওয়াটার প্রুফ, যে রাবার ঢালাই আছে সেম ওই ঢালাইয়ের মধ্যে কিন্তু এই সাবের বক্সটা। আর পেলাই দেওয়া আছে সম্পূর্ণ গর্জনের লাল পেলাই। এটা হলো ভি মডেল, সিআর মডেল হয় কিন্তু ভি মডেল, এটা ভি মডেল ডাবল স্টেপ করা আছে। জালিটা কিন্তু সুন্দর একটা জালি, নিচেও কিন্তু ওয়াটার প্রুফ ঢালাই, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল সেম ক্যাটাগরি থাকে ওই কোয়ালিটি করে কিন্তু বক্সে এটা ফিনিশিং দেওয়া আছে, সামনে সেল রাউন্ড করা আছে। এটার মধ্যে কাভার থাকবে, পট্টি কাভার কোনো এক পালো পট্টি সহকারে। যদি খালি ক্যাবিনেট নাই, ক্যাবিনেটের জোড়া 25,000 টাকা। ভিতরে ফর্ম থাকবে অরিজিনাল তুলা ফর্ম প্লাস জিন্স কাভার, কোনো পট্টিওয়ালা গণশিলির মধ্যে থাকবে, 25,000 টাকা জোড়া। আর এই ক্ষেত্রে যদি এই মালটা যদি কমপ্লিট করে নেয় আমাদের কাছ থেকে, যদি 4 ইঞ্চি কয়েলের ভালো মানের স্পিকার করে ডিবেক সহকারে, এটা দাম আসবে 65,000 টাকা ডিবেক সহকারে। আর যদি 5 ইঞ্চি কয়েল দিয়ে কেউ করতে চায় এটা ভালো মানের স্পিকার দেওয়া, তো এই ক্ষেত্রে আসবে এটা আপনার 90,000 টাকা ডিবেক সহকারে। তাহলে এটা হলো কমপ্লিট বাজেট, একবারে কমপ্লিট সহকারে। আর যদি এক্ষেত্রে একটু লো কোয়ালিটি করতে চায়, 5 ইঞ্চি কয়েলের মধ্যে আপনার 80-85 হাজার করা যাবে। আর 4 ইঞ্চি কয়েলের মধ্যে একটু মিডিয়াম কোয়ালিটি করতে চাইলে আপনি 55-60-এর মধ্যেও কমপ্লিট করা যাবে। সেম পজিশনে একটা মডেল আছে বয়ে মডেল, এটাও কিন্তু সাপ, এটা হলো নিচের দিকে স্পিকার, এটা হলো আপনার মাটির দিকে নিচের দিকে নামবে। এটা হলো বয়ে মডেল, অরিজিনাল তো জালি থাকে সেম এই ক্যাটাগরির জালি, নিচে অরিজিনাল লোগো করা আছে, সেম ফিনিশিংয়ে মাল, এটাও স্পিকার শুধু নিচের দিকে নামবে, ঠিক আছে। এরকম বাজেট হলে আপনি সাবের বাজেট এরকম মিলাইলেই আপনি এটা চাহিদা অনুযায়ী মডেল নিতে পারবেন। মডেল এক আলাদা কিন্তু কোয়ালিটি কাছাকাছি, সাব দুটো ডিজাইন এখানে, আরও ডিজাইন চাইলে দিতে পারবো আমরা যদি বানিয়ে নিতে চাই আমাদের কাছ থেকে। তো সাবের বাজেট এস্টিমেট কমপ্লিট যদি খোল নেয় আমাদের কাছ থেকে এভাবে নিতে পারবো। তো দোকান location Dhaka Sadarghat Patotuli, Noor super market underground, দোকান নাম্বার 9, ঢাকা সদরঘাটের পাশে। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন। আর যদি কেউ কারো কিছু লাগে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আমরা দিতে পারবো। আপনি 50 ইঞ্চির মধ্যে যেটা 15 ইঞ্চি ডাবল স্পিকার, 15-16 অনেকে অনেকভাবে চিনে, 15-16 একই কথা। মডেল আছে কয়েকটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে বইয়ের মডেল আছে, তার পাশে আছে ফেডিকো আছে, তার পাশে টার্বো সাউন্ড আছে ভি মডেল, RCF আছে 6225, ঠিক আছে। এগুলো মূলত আপনার ফুল রেঞ্জের বক্স, যে চাইলে আপনার সোজা স্পিকার দোনোটা JBL হয়, PBA হয়, প্লাস RCF হয়, CRO হয়। আর টার্বোতে হয় ভি মডেল, আর ক্যাটকিনে হয় হলো উল্টা ভাও, আর ফেডিকোতে উল্টা ভাও, আর বইয়ের মধ্যেও সোজা। তো এটা হলো বাজেট আমি আপনাদের বলে দিয়েছি। এটা যদি খালি ক্যাবিনেট নিতে চান প্রাইসটা সেম সেম, যেগুলো আপনার রাবার ঢালাইয়ের মধ্যে যে ফিনিশিংয়ের ওয়াটার প্রুফ যেগুলো আছে লাল পেলাই করি আমরা, যেটা হলো ওয়াটার প্রুফ ঢালাই, লাল পেলাই গর্জনের ভিতরে ফোম করা থাকবে। যে মডেলে নিতে চায় আমাদের কাছ থেকে এটা জোড়া দিয়েছি 16,000 টাকা জোড়া, খালি ক্যাবিনেট। যদি যার যে মডেল লাগে অবশ্যই দিতে পারবো আমরা।
মডেল কোনো সমস্যা নাই, দাম হলো আলাদা। যেটা সাদা পেলাই বালু ডালাইয়ের মধ্যে ওইটা বক্স জোড়া দিয়েছি 12,000 টাকা জোড়া, সাথে কাভার থাকবে। আর যেটা আপনার রাবার ডালাই কোনো পট্টিওয়ালা বিতে ফোম সহকারে ওটা যেটা 16,000 টাকা জোড়া ফ্রেম ছাড়া। আর যদি এই ক্ষেত্রে কেউ কম বিট করতে চায় এই বক্স 4 ইঞ্চি কয়েল স্পিকার দিয়া, যদি ভালো মানের স্পিকার ধরে 60 থেকে 65 হাজার টাকা খরচ আসবে, যদি কেউ ভালো মানের স্পিকার দিয়ে করে। আর যদি 4 ইঞ্চি কয়েলের মধ্যে মিডিয়াম কোয়ালিটি করতে চায় 50-55 এর মধ্যে বাজেট করলে আপনার এক পেয়ার মাল সম্পূর্ণ ক্লিয়ার করে কমপ্লিট করতে পারবেন। আর যদি এক্ষেত্রে 3 ইঞ্চি কয়েল দিয়ে করতে চায় এখানে কেউ 40 থেকে 45 হাজার টাকা হাই কোয়ালিটি স্পিকার দিয়ে হলেও কমপ্লিট করা যাবে। তো এটা হলো আপনার মাল এস্টিমেট। কোয়ালিটির ক্ষেত্রে আমার সাথে বিস্তারিত আলাপ করবেন আপনারা, যে কোন মাল দিয়ে করলে কেমন কোয়ালিটি আসবে, আমি বিস্তারিত আপনাদেরকে আরও বুঝে ভালোভাবে বলতে পারবো। তাহলে এটা আপনার স্ট্যান্ডার 516 কিংবা 800 কিংবা PBA 400 delta set everything Ahuja set দিয়েও আপনারা অনায়াসে ভালোভাবে কোয়ালিটি সম্পন্ন চালাইতে পারবেন। অবশ্যই যার যেটা লাগবে ফোন দিয়ে আমার জানাবেন, আমি ফোনে কুরিয়ার মাধ্যমে মাল দিয়ে থাকি। আর আসতে চাইলে দোকানের লোকেশন ঢাকা সদরঘাট ইসলামপুর মাঝামাঝি পাটুয়াটুলি নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নাম্বার 9। চিন্তা অসুবিধা হলে অবশ্যই ফোন দিবেন, আর কুরিয়ার মাধ্যমে যার যেটা লাগে ফোন দিলে আমার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।